আমরা হচ্ছে পরিমাণগত রসায়নে, হ্যাঁ, তোমার যত নির্দেশক হতে পারে সব নির্দেশক আমরা দেখছিলাম। এখন কিছু জৈব যৌগের যে নির্দেশকগুলো আছে, নির্দেশকগুলোর নাম কি আশা করি আমরা জানি। হ্যাঁ, একটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক। আর একটা হচ্ছে মেটা নির্দেশক, মেটা নির্দেশক। এই মেটা নির্দেশক এর আরেক নাম কি? বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। আমি জানি এটা সবার কাছে কমন টপিক, এইসব তো পারি, অনেক সহজ। তারপরে একবার দেখো, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী আর এ বেনজিন বলয় সক্রিয়কারী, বেনজিন বলয় সক্রিয়কারী। ঠিক আছে। এখন ভাইয়া অর্থোপ্যারা নির্দেশক কারা সেটা চিনবা হচ্ছে তাদের মধ্যে শুধুমাত্র একক বন্ধন থাকবে, শুধুমাত্র একক বন্ধন থাকবে যে সকল মূলকে একক বন্ধন থাকে তারা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, তারা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। যেমন ভাই এক্সাম্পল, যেমন CH3, তাহলে এই যে এটা এখানে CH3 কি একটা অর্থোপ্যারা নির্দেশক। তারপরে হচ্ছে OH, মানে এই যে OH, তাহলে এখানে OH হচ্ছে একটা অর্থোপ্যারা নির্দেশক। তারপরে দেখো তুমি খেয়াল করতে পারো CCH3, তাহলে এটাও একটা অর্থোপ্যারা নির্দেশক, মানে যেখানে শুধুমাত্র এক বন্ধন আছে তারা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক বা তারা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী। তাই তোমাকে দিতে পারে নিচের কোনটা বেনজিন বলয় সক্রিয়কারী, সে কোনটা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। তাহলে আমরা চিনলাম অর্থোপ্যারা নির্দেশক কারা। এরপরে দেখো মেটা নির্দেশক। এখন মেটা নির্দেশক কারা? তাহলে মেটা নির্দেশকে অবশ্যই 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 মিনিমাম হলেও, মিনিমাম একটা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, ত্রিবন্ধন থাকবে, মিনিমাম একটা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে। তাহলে দেখো এই যে COOH, এটা যখন বেনজিন বলয়ে যুক্ত হবে, বেনজিন বলয়ে যুক্ত হবে, তখন ও হচ্ছে কি বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। তারপর দেখো CHO, ও যখন বেনজিন বলয়ে যুক্ত হবে, ও যখন বেনজিন বলয়ে যুক্ত হবে তখন দেখো সে হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। তারপরে যদি দেখো CN এখানে ত্রিবন্ধনে যুক্ত হচ্ছে, তাহলে সে হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী।
এরপরে এখন এইগুলা দিয়ে কি, এই একটা নিয়ম দিয়ে কি আমি সবগুলা চিনবো? দেখো তুমি সবগুলা নাও চিনতে পারো, ঠিক আছে? যার কারণে আরেকটা নিয়ম, আরেকটা নিয়ম দরকার হয়, আরেকটা নিয়ম দরকার হয়। কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, তাহলে কি বললাম? কোনস। কি বললাম? কোনস, কোনস। তাহলে এই যে কোনসের carbon, nitrogen, sulphur, carbon, oxygen, nitrogen, sulphur, carbon, oxygen, nitrogen, sulphur, cones, কোনসের যে কোনো দুটি, কোনসের যে কোনো দুটি একসাথে, তাহলে সরি, কোনসের যে কোনো একটা, যে কোনো একটা বা বা তিনটা, যে কোনো একটা বা তিনটা একসাথে থাকলে, একসাথে থাকলে সেটা হবে, সেটা অর্থ প্যারা নির্দেশক, অর্থ প্যারা নির্দেশক। তারপরে এইখানে যদি আমি দুই নাম্বারটা লিখি, তাহলে কোনস, কোনস, কোনস এর যে কোনো দুটি, তাহলে ওইখানে গেল এক আর তিন, তাহলে মেটার মধ্যে থাকবে যে কোনো দুইটা। তাহলে দেখো এইটা মনে রাখা যায় সহজে। এখানে ধরো তোমার কার্বন নাম্বার 1, 2, 3, 4, এই যে অর্থ, মেটা, প্যারা, তাই না? দেখো অর্থ হচ্ছে ধরো এক নম্বরে, এটা তিন নম্বরে, তো মাঝখানে কি দুই, এই জন্য হচ্ছে যে কোনো দুইটা, যে কোনো দুইটা, যে কোনো দুইটা হচ্ছে একসাথে, যে কোনো দুইটা হচ্ছে একসাথে, একসাথে থাকলে, একসাথে থাকলে তা মেটা নির্দেশক, তা কি মেটা নির্দেশক, নির্দেশক। ইয়ারবাড লাগবে, ইউজ করতে পারো। সেটা হচ্ছে মেটা নির্দেশক। তাহলে আমরা আশা করি মেটা নির্দেশক এখন চিনবো। তাহলে কোন কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এর মধ্যে যে কোনো একটা বা তিনটা, দেখো এই যে অর্থ, মেটা, প্যারা, তাই না? এই যে এক আর তিন, তাহলে যে কোনো একটা বা তিনটা একসাথে থাকলে সেটা হচ্ছে অর্থ প্যারা। আর কোনসের ক্ষেত্রে কোনসের যে কোনো দুইটা একসাথে থাকলে সেটা হচ্ছে মেটা নির্দেশক। তাহলে ব্যতিক্রম আছে এখানে, একটা মাত্র ব্যতিক্রম, সেটা হচ্ছে OCH3, OCH3। দেখো এখানে দুইটা আছে, তাই না? তারপরও ওর যেহেতু সবগুলো একক বন্ধন, সবগুলো একক বন্ধন, তাই ও হচ্ছে অর্থ প্যারা, অর্থ প্যারা। তাহলে আশা করি এরপরে হচ্ছে তোমরা অর্থ প্যারা, মেটা নির্দেশক চিনতে পারবা। তাহলে আশা করি এই টপিকটা গেল।
এরপর ঢুকবো আবার।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এমসিকিউ এর জন্য দেখা যায় বারবার আসে, প্রায় আসে। ইনফিনিটি স্টার দিয়ে দিলাম, ইম্পর্টেন্ট, আসলে অনেক ইম্পর্টেন্ট। তাহলে অর্থ প্যারা নির্দেশক, মেটা নির্দেশক গেল। এরপরে হচ্ছে কয়েকটা ম্যাথ দেখবো।